হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও কিছু নতুন নতুন টিপস নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আমরা তো প্রত্যেক দিনের সংসারের কাজগুলো করেই থাকি, তা সেগুলো যদি একটু ছোট্ট ছোট্ট টিপস মেনে করে থাকি তাহলে কিন্তু আমাদের সংসার জীবনের কাজগুলো অনেকটা বেশি সহজ আর সুবিধার হয়ে যায়, আর আমাদের কাজগুলোও কিন্তু অনেকটা এগিয়ে আর অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার এই ভিডিওগুলো থেকে যদি তোমরা কোনোভাবে উপকৃত হয়ে থাকো, অবশ্যই তোমরা ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিও, তাহলে তোমাদের পাশাপাশি তারাও উপকৃত হবে। আর আমার ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমরা মেন ভিডিওতে ফিরে যাই। এখানে দেখো আমি কতগুলো ডিম সিদ্ধ করেছি। তো কি হয়, আমাদের ডিম সিদ্ধ করার পর ডিমগুলো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে থাকে, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ছাড়াতে পারি না। সেক্ষেত্রে অনেকটা সময় পর্যন্ত জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়। তো বন্ধুরা, এবার থেকে আর আমরা ডিমগুলোকে জলে ভিজিয়ে না রেখে এটাকে 5 থেকে 10 মিনিটের জন্য আমরা যদি এভাবে ডিপ ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, তারপরে 5 থেকে 10 মিনিট বাদে দেখো তোমাদেরকে বের করে দেখাচ্ছি কত সুন্দরভাবে ডিমগুলো ছাড়িয়ে নিতে পারবো। আর খুব সহজেই কিন্তু আমাদের ডিমগুলো ছাড়িয়ে যাবে, একদম খোসাগুলো একদম সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। কোনো ডিম কোনোভাবে করে চামড়া থেকে উঠে আসবে না বা কোনো রকম অসুবিধাও হবে না ছাড়াতে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু এমনি করে ডিমগুলো ছাড়িয়ে যাবে। প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর দেখো কত সুবিধা আমি ছাড়িয়ে নিতে পারলাম ডিমগুলো। এমনি করে কিন্তু প্রত্যেকটা ডিম খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। তো চলো বন্ধুরা, পরের টিপসটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে দেখো, অনেক দিন পর্যন্ত শশা বাড়িতে থাকলে শশাগুলো যেমন কেমন একটা শুকিয়ে শুকিয়ে যায়, তো সেক্ষেত্রে এই শশাগুলো খেতেও কিন্তু আমাদের ভালো লাগে না। সেক্ষেত্রে বন্ধুরা আমরা যেটা করতে পারি, এই যে কিছুটা বরফ আর কিছুটা বরফ গলা জল এমনি করে কিন্তু শশার উপরে দিয়ে রাখতে পারি, বা শশাটা এরকমভাবে করে বরফ গলা জলের মধ্যে করে রেখে দিলে কিন্তু বন্ধুরা দেখবে শশাটা অনেক বেশি সতেজ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এমনি করে আমি ভিজিয়ে মিনিট 5 মতন রেখে দেবো। 5 মিনিট বাদে আমি তোমাদেরকে দেখাবো যে শশাটা কত সুন্দরভাবে করে একদম পুরো তরতাজা হয়ে গেছে, যেমনি আমি বাজার থেকে কিনে আনলে যেমনটা হয় ঠিক তেমনটাই। দেখো বন্ধুরা, এটার কালারটা একদম পুরো বাজার থেকে কিনে আনা একদম কচি শশার মতনই হয়ে গেছে। তো প্লিজ বন্ধুরা, টিপসটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। দেখো বন্ধুরা, অনেক সময় কি হয়, আমাদের যে কোনো রান্নায় অনেক সময় দেখা যায় নুন অনেকটা বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা খানিকটা মতন লেবুর রস যদি রান্নার মধ্যে চিপড়িয়ে দিয়ে দিতে পারি বন্ধুরা, সেক্ষেত্রে কিন্তু রান্নায় নুনটা অনেকটা কমে যাবে, নুনটা আর বেশি লাগবে না। দেখো বন্ধুরা, আমাদের দুধ এইভাবে করে উতলে পড়ে যায়, কিন্তু সেক্ষেত্রে আমরা যদি যে কাজটা করতে পারি, এই যে এরকম একটা হাতা যদি দুধের মধ্যে রেখে দিতে পারি, দেখো দুধ উতলালেও কিন্তু দুধ পড়ে যাবে না, এমনি করে বাটির মধ্যেই কিন্তু দুধটা থাকবে। তো চলো বন্ধুরা, পরের টিপসটি আমি তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কতগুলো পেন, প্রত্যেকটা পেনেই কিন্তু এখানে ঢাকনা আছে। আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে আমরা এই পেনগুলো দিয়েই কিন্তু জামা কাপড় খুব সহজে শুকিয়ে নিতে পারবো বন্ধুরা।
চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি যে পেন দিয়ে আমি কিভাবে জামা কাপড় শুকিয়ে নেব। প্রত্যেকটা পেনের ঢাকনাগুলো কিন্তু প্রথমে খুলে নিলাম। আমার এখানে পেনগুলোর কোনো কাজে লাগবে না, আমার এখানে কাজে লাগবে পেনের ঢাকনাগুলো। পেনের ঢাকনাগুলো দিয়ে আমি যে কাজটা তোমাদেরকে দেখাবো এটা কিন্তু খুবই একটা সুন্দর, এটা দিয়ে কিন্তু আমরা খুব সহজেই জামা কাপড় শুকিয়ে নিতে পারবো। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি ছাদে। দেখো আমি ছাদে অনেক জামা কাপড় শুকোতে দিয়েছি, কিন্তু একটাতেও কোনো ক্লিপ আটকায়নি। তো সেক্ষেত্রে হাওয়াতে জামা কাপড়গুলো পড়ে যাবে। তো অনেক সময় হয় কি, আমাদের জামা কাপড় অনেক ধোয়া হয়ে গেলে ক্লিপ হয়তো কম হয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা এই পেনের ঢাকনাগুলো আটকে দিয়ে কিন্তু আমরা জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পারি। ভিডিওর এই টিপসগুলো ভালো লাগলে প্লিজ বন্ধুরা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। দেখো বন্ধুরা, এই পেনের ঢাকনাগুলো আটকালে কিন্তু জামা কাপড়গুলো একদমই খুলে পড়ছে না। দেখো এভাবে করে থাকলে হাওয়াতে কিন্তু পড়ে যাবে বা টানলে পরেও পড়ে যাচ্ছে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা, এই যে আমি এখানে এক টুকরো আদা নিয়েছি, এই আদাটা আমি এইভাবে করে গ্যাসের ওপরে ধরে আদাটাকে ভালো করে পুড়িয়ে নেব। এই পোড়ানো আদা কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী। আমাদের বাড়িতে বড়দের হোক বা বাচ্চাদের হোক, অনেক সময় দেখা যায় অনেক দিন পর্যন্ত কাশি থাকে বা ঠান্ডা লেগে থাকে, সহজেই কমে না। তো সেক্ষেত্রে অনেক ওষুধ বা অ্যান্টিবায়োটিক খেতে হয়। তো সেসব না করে বন্ধুরা এইভাবে করে আদাটাকে ভালো করে পুড়িয়ে নিতে হবে। প্রথমে ভালো করে আদাটাকে এইভাবে পুড়িয়ে আমরা যদি এটাকে থেতো করে তার সঙ্গে মধু দিয়ে খাওয়াতে পারি, বাচ্চাদের খাওয়াতে পারি বা নিজেরাও খেতে পারি, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা অনেকটা উপকার হবে আর অনেকটা তাড়াতাড়ি করে ঠান্ডাটা বা কাশিটা কমে যাবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই টিপসটা বাড়িতে বয়স্কদের ক্ষেত্রে হোক বা বড়দের ক্ষেত্রে হোক অ্যাপ্লাই করতেই পারো। খুব তাড়াতাড়ি দেখবে বন্ধুরা কাজ হবে আর খুব সহজেই কিন্তু ঠান্ডাটা সেরে যাবে। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অবশ্যই কিন্তু এটা মধু দিয়ে খাবে। Tata, bye bye.